ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানের সভাপতি, উপস্থিত শিক্ষকবৃন্দ, উপস্থিত ছাত্রছাত্রী, চেংড়া ফতেপুরের সম্মানিত গ্রামবাসী, সভাপতি সালাম রইল, আসসালামু আলাইকুম। আমি আজকে উদ্বোধনী ঘোষণা করলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় চেঙ্গাড়াবাসী, আমাদের এই মানে দশম বার্ষিক শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা প্রতিবারের ন্যায় মানে দীর্ঘ দুইবার বাদ গিয়েছে খেলাটা, অনেক সমস্যার কারণে বাদ গিয়েছে। এবারটা মানে এই বছরে আমরা নতুন ভাবে খেলাটি উপস্থাপনা করছি, মানে বিভিন্ন বিভিন্ন ধরনের খেলা, নতুন নতুন খেলা মানে অ্যাড করা হয়েছে। এখন এই গ্রামের একটি ঐতিহ্যবাহী খেলা, এটি গ্রাম বাংলার ঐতিহ্য রয়েছে, মানে মাদক মুক্ত দেশ গড়তে খেলার কোনো বিকল্প নেই। এবং এই খেলাটি আমরা শেষ পর্যন্ত শেষ করব ইনশাল্লাহ। এই একটা আশা ব্যক্তবান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ তোমাকে। এবারেও আমাদের এই শীতকালীন গ্রাম্য ক্রীড়া প্রতিযোগিতা এই চেংগাড়া প্রাইমারি স্কুল মাঠে অনুষ্ঠিত হচ্ছে। যদিও শীতকালে, কিন্তু আমরা গ্রীষ্মকালে প্রায় কাছাকাছি পর্যায়ে পৌঁছে গেছি। অনিবার্য কারণবশত শীতকালে খেলা একটু পিছিয়ে গেছে। আগামীতে জানুয়ারির শেষ শুক্রবার আমরা এই খেলাটা উপহার দেব। আপনারা যারা অংশগ্রহণ করবেন এবং স্পন্সর দেবেন, আগামীতে 2026-এর জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আগামীতে আরো ভালো ভাবে, সুন্দরভাবে এই শীতকালীন খেলা অনুষ্ঠিত করতে পারি, এইটা আশা করি। আর আজকে আমরা প্রথম পর্ব খেলা কিছুক্ষণের মধ্যে সমাপ্ত হবে। দ্বিতীয় পর্বে আপনারা দেখবেন অত্যন্ত আকর্ষণীয় নতুন নতুন খেলা, কৃষকদের খেলা দেখবেন। এই খেলায় মধ্য দিয়ে আমাদের চেংড়া, ফতেপুর এবং এলাকার জনগণ উদ্বুদ্ধ হবে। গ্রামের পূর্ব যেসব খেলা, সেই খেলাগুলো আমাদের মাঝে আবার নতুন করে জেগে উঠবে এবং আমাদের ছেলেপেলে যারা এই খেলা থেকে মোবাইল আসক্ত হয়ে গেছে, মাদক দ্রব্যে আসক্ত হয়ে গেছে, তাদেরকে ফিরিয়ে আনার জন্য আপ্রাণ চেষ্টা করছি। আমাদের চেষ্টা তখনই সার্থক হবে যখন এই খেলাধুলা মাদক দ্রব্য থেকে ফিরে এসে খেলাধুলায় অংশগ্রহণ করবে। ধন্যবাদ, আবার দেখা হবে আগামী শীতকালে 2026 সালে। ধন্যবাদ।
এখানে হচ্ছে মেডিসিন ডাক্তারের সিরিয়াল করা হচ্ছে। যে মেডিসিন ডাক্তারে যারা ডাক্তার দেখাতে ইচ্ছুক, ফ্রি, আপনার কোনো ভিজিট লাগবে না, তারা এখানে সিরিয়াল করে ডাক্তার দেখাতে পারেন। এখানে ডাক্তার মোহাম্মদ শাহেদ আছে, অ্যানেস্থেশিয়া।
ধন্যবাদ।